আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফোর্ট লডারডেলে। তো প্রায় 2 মাস ফোর্ট লডারডেলে ছিলাম, ফ্লোরিডার অনেক জায়গায় ঘুরলাম, মানে ফোর্ট লডারডেলের অনেক ভিডিও দিলাম। সময় হচ্ছে ফেরত যাওয়ার, তো আমি এখন ফেরত যাচ্ছি সেই টেনেসির ম্যামফিসে। বাংলাদেশে এক ভাই, উনি আমাকে এয়ারপোর্টে ড্রপ করতে নিয়ে যাচ্ছেন। তো এখন সকাল প্রায় 7:30, এয়ারপোর্টে চলে আসলাম। দেখেন এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা, Fort Lauderdale Hollywood International Airport, খুবই অর্গানাইজড এখানে। তবে এখানে যেমন বিমানবন্দরের ভেতরে ঢুকতে কোনো ধরনের সিকিউরিটি চেক হয় না, ইচ্ছে মতো আপনি ঢুকতে পারবেন। বাইরে এই যে এখানে জাস্ট কোনো ধরনের চেক নেই, কোনো ধরনের স্ক্যানিং নেই। ভেতরে ঢুকলেই তারপরে এয়ারলাইন্সের কাউন্টারগুলো, অনেক মানুষজন। দেখেন এই যে অনেকেই সেলফ চেক ইন করে, অনেকেই ওই যে কাউন্টারে গিয়ে বোর্ডিং পাসটা নিতে হয়। তো আমিও লাইনে দাঁড়ালাম। এয়ারপোর্টটা খুবই সুন্দর। তো এই যে এয়ারপোর্টের যে শিডিউলটা, আমি কোনোভাবেই টাইমটা বুঝে পাচ্ছি না, মানে খুঁজে পাচ্ছি না, বুঝতেছি না। আমি অনলাইনে চেক ইন করে নাই, তার জন্য $5 দিয়ে চেক ইন করা লাগছে। এটা আমি জিন্দিগিতেও শুনি না যে আপনি এয়ারলাইন্সের টিকিট কেটে এয়ারপোর্টে ওদের কাউন্টারে আসলেন, আপনি অনলাইনে চেক ইন না করার জন্য ওরা আপনার থেকে টাকা চার্জ করলো। তো এটা হলো ভাগ্যিস আমার কাছে আমার ক্রেডিট কার্ড ছিল, আবার ক্যাশ দেওয়া যাবে না, ক্রেডিট কার্ডে দিতে হবে। হঠাৎ করে সিকিউরিটি চেকটা মোটামুটি একটু শক্ত হয়ে গেছে। আগে খুবই ফ্লেক্সিবল ছিল, এতটা ইয়ে করা ছিল না, পানি নেওয়া যেত, তারপরে জুতা খোলা লাগতো না। আজকে জুতাও খোলা লাগলো, তারপরে আমি ব্যাগে করে পানি আনতে পারি নাই। তো হঠাৎ করে আসলে এরকম একটু সিকিউরিটি এখানে টাইট দেখা গেল। তো দেখেন এই ভিড়ি, ওই বিমান দেখা যাচ্ছে বাইরে, এবং চমৎকার এয়ারপোর্টটা। এটা ইন্টারন্যাশনাল, তবে এখান থেকে জাস্ট হলে আমেরিকা, যেমন মেক্সিকো, কানাডা, এই জাতীয় দেশগুলোতে বিমান যায়, আমাদের ওইদিকে মধ্যপ্রাচ্যে ওইদিকে যায় না। তো আমার হলো C7 gate, আমি সেই গেটটাই খুঁজতেছি। এখানে এয়ারপোর্টের ভেতরে রেস্টুরেন্টগুলো, এখানে খুব জমজমাট, সকালবেলা অনেকেই নাস্তা করতেছে, তাদের অপেক্ষার মুহূর্তটায় নাস্তা করতেছে।
তো আসলে বিমান জার্নি সবসময় আমার কাছে ভালো লাগে, কিন্তু ইদানিং আমেরিকাতে ঘন ঘন বিমান দুর্ঘটনা ঘটে। আমি একটু পরে বিমানে উঠবো, মেমফিসে যাচ্ছি। একটু ভয় লাগতেছে, যদিও ভয় লাগার কথাটা, আমি আসলে অভ্যস্ত, বিমান ভ্রমণে অভ্যস্ত। তো অন টাইমে চলে আসলাম, অপেক্ষা করতেছিলাম। দেখেন এই জিনিসটা অনেক ভালো লাগলো যে একদম এয়ারপোর্টের ভিতরে পাখিগুলো, আমাদের দেশে চড়ুই পাখির মতো তারা উঠতেছে, খেলাধুলা করতেছে। তো বিমানের ভেতরে ঢুকতেছি। এই বিমানটা করে এটা হলো এলিগেন্ট এয়ার, একটা এলিগেন্ট যেটা যাচ্ছে সেটা না, যেটা দাঁড়ায় আছে সেটাও এলিগেন্ট। এটার কালারটা সুন্দর লাগে। এবং দেখেন ডোমেস্টিক একটা ফ্লাইট, তবুও তাদের ঢোকার সিস্টেমটা কি, অনেক দেশে এই জিনিসটা নাই। বিমানের ভিতরে খুবই গরম, মনে হচ্ছে এদের এসিতে সমস্যা। তো যাই হোক, দেখা হবে মেমফিসে। সবাই দোয়া করবেন সহি সালামতে যাতে মেমফিসে পৌঁছি। আমেরিকাতে এখন অনেক বিমান দুর্ঘটনা ঘটে, আল্লাহ সবাইকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।